Kashmir, যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়, বরফে ঢাকা পাহাড়, ঝলমলে হ্রদ আর সবুজ উপত্যকার মাঝে লুকিয়ে আছে এক রঙিন বিস্ময়, Srinagar tulip garden. এটি শুধু ভারতের নয়, পুরো এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ বাগান। বসন্ত এলেই এই বাগান পরিণত হয় রঙের উৎসবে, যেখানে ফুলের সাগরে হারিয়ে যায় পর্যটকরা। 2007 সালে তৎকালীন Jammu & Kashmir এর মুখ্যমন্ত্রী গুলাম নবী আজাদের উদ্যোগে এই বাগানের সূচনা হয়। প্রথমে এর নাম ছিল মডেল ফ্লোরিকালচার সেন্টার, পরে নামকরণ করা হয় Indira Gandhi Memorial Tulip Garden. এটি তৈরি করা হয় পর্যটক বাড়ানোর উদ্দেশ্যে, যেন বসন্ত এলেই কাশ্মীরে হয়ে ওঠে বিশ্বের চোখে এক রঙিন আকর্ষণ। এই বাগানটি Srinagar এর জাবরাওয়ান পাহাড়ের ঢালে বিখ্যাত ডাল লেকের একেবারে পাশে অবস্থিত। প্রায় 30 হেক্টর জায়গা জুড়ে এই উদ্যান 7টি ধাপে সাজানো হয়েছে। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা টিউলিপের সারি যেন এক রঙিন ঢেউ। ওপার থেকে তাকালে মনে হয় প্রকৃতি নিজের হাতে রং তুলিতে আঁকছে এক অনন্য দৃশ্য। এখানে রয়েছে 65 প্রকারেরও বেশি প্রজাতির টিউলিপ ফুল, যার মধ্যে রয়েছে লাল, হলুদ, সাদা, বেগুনি, গোলাপি এবং কমলা রঙের নানা বৈচিত্র্য। প্রতি বছর প্রায় 15 লক্ষ টিউলিপ একসাথে ফোটে, যা এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। প্রতি বছর মার্চের শেষ থেকে এপ্রিলের মাঝামাঝি এই বাগানে অনুষ্ঠিত হয় টিউলিপ ফেস্টিভ্যাল। এই উৎসবে দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক ভিড় করেন ফুলের রঙিন রাজ্যে। এই সময় স্থানীয় হস্তশিল্প, কাশ্মীরি খাবার, সঙ্গীত আর নাচে ভরে ওঠে চারপাশ। এ যেন শুধু ফুল নয়, কাশ্মীরি সঙ্গীত, কাশ্মীরি সংস্কৃতি, আনন্দ আর ঐতিহ্যের এক মিলন মেলা। Srinagar tulip garden কাশ্মীরের পর্যটনের এক বিশাল অংশ হয়ে উঠেছে। প্রতি বছর প্রায় 1.5 লক্ষের বেশি পর্যটক আসে শুধু এই বাগান দেখতে। এটি স্থানীয় অর্থনীতিতে নতুন প্রাণ দিয়েছে এবং বিশ্বের কাছে কাশ্মীরকে এক নতুনভাবে পরিচিত করেছে।